আমার লাইভে আসার কোনো টাইম টুইম নাই, কারণ যখন মন চায় আমি তখনই লাইভে আসি। তো যারা যারা আছেন সবাই একটু চালু একটু জয়েন হন, কে কোন জায়গা থেকে জয়েন হইতেছেন প্লিজ জানাবেন। তো যারা যারা যুক্ত আছেন প্লিজ চালু জয়েন হয়ে যান আমার লাইভে। সবাই সবাই চলে আসেন, সবাই চলে আসেন, অ্যাক্টিভ বন্ধু নিতে চলে আসেন লাইভে। তো যারা যারা আছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন। আর <clears throat> active বন্ধু নেওয়ার জন্য সবাই চলে আসেন। তো যাদের পিন লাগবে আমি পিনে বসিয়ে দেবো, সবাই একটু চলে আসেন। আসলে মেসেজ দিয়ে কোনটা সমস্যা করতেছে দেখি। কে ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করেন, লাইভটা জমজমাট করে দেন। যে ওয়াচিং আছেন প্লিজ কমেন্ট করেন। তো আজকে সন্ধ্যার পরে লাইভে চলে আসলাম, সন্ধ্যার দিকে এক সময় আসছিলাম, তো এখন ওই সময়টা একটু লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার পুরাতন বন্ধু যারাই আছেন সবাই একটু চলে আসেন লাইভে। কিছুক্ষণ আগে ফেসবুকে লাইভ করছিলাম, ফেসবুক থেকে বের হয়ে ইউটিউবে আসলাম। আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে প্লিজ একটু জানাবেন, কারণ হয়তো অনেক সময় নেটের সমস্যার কারণে কথা ক্লিয়ার শোনা যায় না। প্লিজ জানাবেন কে কে যুক্ত আছেন। কে কে যুক্ত আছেন প্লিজ একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আসেন একে অপরকে সাপোর্ট দিই, ভালোবাসা দিই, কারণ আমাদের নতুনরাই নতুনদের পাশে থাকতে হবে। কারণ পুরাতন যারা বড় বড় চ্যানেল আছে তারা তো আর আমাদের লাইভে আসবে না, আমাদেরকে সাপোর্ট দিবে না। তো আমরা নতুন যারা আছি আমরা একে অপরকে সাপোর্ট দিই, ভালোবাসা দিই। আর কে কোন দিন লাইভ করেন একটু জানাবেন, যারা ইউটিউবে নিয়মিত কাজ করেন বা লাইভ করেন একটু জানাবেন, আমি আপনাদের লাইভে যতটুকু সম্ভব থাকবো। তো যারা যারা যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন।
আজকে হয়তো আমি লাইভ করতেছি, অন্যদিন আমি আপনার লাইভে যাব। তো যারা যারা ইউটিউবে কাজ করেন বা অ্যাক্টিভ থাকেন সবাই একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। আর যারা যারা নতুন আছেন লাইভটা একটু লাইক দিয়ে দেন, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের একটা সাবস্ক্রাইবের দ্বারা অনেক দূরে আগাইতে পারে। প্লিজ যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। অনেকেই ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করেন আর লাইভটা একটু লাইক দিয়ে দেন, লাইভটা জমজমাট করে দেন। তো আমরা যারা নতুন আছি, তো একে অপরকে আমাদের এবার পাশে থাকতে হবে, ভালোবাসা দিতে হবে। হয়তো আমি আজকে নতুন, আপনিও নতুন, তো আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট করি। আর যারা ইউটিউবে নিয়মিত বা তারা আমার রিলস অথবা লং ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো, ব্যাগ দিয়ে আসবো 100তে 100, 100তে 80 আর 90 হবে না, 100তে 100 দিয়ে আসবো, ব্যাগ সাপোর্ট করে আসবো। তো যারা যারা আছেন প্লিজ কমেন্ট করেন, কারো কমেন্ট পাইতেছি না নাকি আমার কমেন্ট শো করতেছে না, প্লিজ একটু জানাবেন আপনারা সবাই। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে একটু জানাবেন যারা যারা যুক্ত আছেন লাইভে। অনেকেই ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করে লাইভটা একটু জমজমাট হয়ে যায়, সবাই একটু কমেন্ট করেন, ওরা তারা কমেন্ট করেন, লাইভটা জমজমাট করে দেন। আর যাদের পিন লাগবে বলবেন, আমি পিনে বসে দিব, বন্ধু নিয়ে যেতে পারবেন। তো অনেকজন ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করেন, দিয়ে কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন প্লিজ জানাবেন। আসেন একে অপরকে পরিচিত হই, সাপোর্ট করি, ভালোবাসা দিয়ে একে অপরকে, সবাই একটু জয়েন হয়ে দেন। নাকি আমার এখানে কমেন্ট শো করতেছে না, আমি বুঝতে পারতেছি না। কমেন্ট কি শো করতেছে না প্লিজ একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি কিন্তু কমেন্ট পাইতেছি না আপনাদের। ইনক্লুডিং প্লিজ যারা যারা আছেন একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান। আমি কারো কমেন্ট পাইতেছি না, বুঝতেছি না কাহিনী কি, কমেন্ট আমার এখানে শো করতেছে না, নাকি আপনারা কমেন্ট করতেছেন না, কোনোটাই বুঝতেছি না।
দুইজন লাইভতে লাইক দিছে ভাই, বুঝতেছি না কমেন্ট আসতেছে না নাকি, কমেন্ট কি আটকে গেল? Welcome to live chat. আটকে গেল নাকি? দাঁড়ান, আমি লাইভটা কাইটে আবার ঢুকিয়ে দিয়ে, আটকে গেল নাকি বুঝতেছি না, কারণ কারো কমেন্ট পাইতেছি না, কমেন্ট তো আসার কথা।